এত সুন্দর biriyani কাটা দেখতে আমার বেশ ভালো লাগে। আর biriyani খেতে আমি এদিনকে গেছিলাম Authentic বাঙালি বিরিয়ানির রেস্টুরেন্টে। কোথায় গেছিলাম বলছি, তার আগে বলি, গেছিলাম এমবাজারে, নতুন ওপেন হয়েছে রানাঘাটে। আর এই শপিং মলটায় জায়গাটা দেখলাম অনেকটা বড়, মানে মেয়েদের যে স্পেস পুরোটা নিচের, মানে গ্রাউন্ড ফ্লোরে পুরোটাই মেয়েদের, আর আর একটা সেকশন রয়েছে কিডস, আর ওপরতলাটা পুরো ছেলেদের। তো এখানে সব রকমের বয়সেরই আর সব রকম কালার কম্বিনেশন, দারুণ দারুণ কালেকশান দেখলাম। তার সাথে প্রাইসটাও তোমাদেরকে খানিকটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা এখানে এসে দেখলে বেশি ভালো হবে। তো এখানে মোটামুটি কুর্তি শুরু হয়ে যাচ্ছে 250 টাকা থেকে, আর মেয়েদের কিছু টপসও দেখলাম যেগুলো রয়েছে 250 টাকার মধ্যে। তো যাই হোক, তারপরে এখানে কিছু কিডসের সেকশানও রয়েছে, সেটাও একটু দেখানোর চেষ্টা করলাম। এবার এইগুলোর সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই, তবে হ্যাঁ এখানে দেখো এই বাচ্চাটা খেয়ে পেলাম, কেমন বদমাইশ বাচ্চা। তো যাই হোক, এদের মা বাবা একটু ধরে রাখতে পারে, কারণ এই সমস্ত স্টোনের জামা কাপড়গুলো এরকমভাবে খুচরে খুচরে স্টোন তুলে ফেললে পরে সমস্যা হয়ে যায় যারা পরে নেবে তাদের। তো যাই হোক, এই সমস্ত কথা বলতে বলতে আমি চলো তোমাদেরকে দেখিয়ে দিই ওপরের সেকশান, মানে ছেলেদের সেকশান। এখানটায় পুরোটা ভিডিও আছে, মানে shorts এর ভেতর ছাড়া রয়েছে, সেই শপিংয়ের ভিডিওটা দেখতে পারো। তো যাই হোক, তারপর সোজা চলে এলাম biriyani প্লাজাতে। হ্যাঁ, এইখান থেকে আমি ট্রাই করেছিলাম Authentic বিরিয়ানি। তো এই বিরিয়ানিটা মোটামুটি রেস্টুরেন্টটা খোলা হয়েছে 1 বছর হয়ে গেল। তো আমি প্রথমবার গেছিলাম, তো এটারও shorts আছে, কিন্তু সেখানে আমি ফুল ভিডিও মানে সমস্ত কিছু ডিটেলসে তো দিতে পারিনি। তো এখানে তোমাদেরকে একটু পজ করে দেখিয়ে নিও, আমি মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। আর আমি অর্ডার করেছিলাম chicken tikka butter masala, আর তার সাথে নিয়েছিলাম গার্লিক নান। তো দুটোর প্রাইস আমার পড়েছিল 310 টাকা একটা, আর একটা পড়েছিল 45 টাকা, যেখানে 3 পিস আমাকে নান দেওয়া হয়েছিল। খেতে এটা ভীষণ ভালো ছিল। আর তারপরে আমি অর্ডার করেছিলাম biriyani. এখানকার যেই Authentic বিরিয়ানিটা খাওয়ার জন্য আমি এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত অতটাও ভালো আমার লাগেনি যতটা আমার এই ডিশটা, মানে এই কম্বিনেশানটা লেগেছে, এই নানের সাথে চিকেনের কম্বিনেশানটা।
আর
biriyani প্লাজার নামটাই biriyani দিয়ে, আর নাম করাও যথেষ্ট, তাই জন্য ভেবেছিলাম যে বিরিয়ানিটা ট্রাই করে দেখি। আর আমি সমস্ত জায়গায় মানে যে কোনো রেস্টুরেন্ট দোকানে গিয়ে biriyani ট্রাই করে দেখতে পছন্দ করি, কোন জায়গার biriyani সবচেয়ে ভালো। তো আমি এইটুকু বলবো যে এখানকার বিরিয়ানির থেকে আমি আরও অনেক ভালো biriyani রানাঘাটেই খেয়েছি। তো যাই হোক, এই ওভারঅল এক্সপিরিয়েন্স আমার মোটামুটি ছিল। তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। আসতে গেলে তোমরা যদি স্টেশন হয়ে আসো, তো স্টেশন থেকে কোর্টমোড় যে কোনো টোটো বললে দিয়ে যাবে। আর এই ফুল চিকেন বিরিয়ানিতে ছিল এক পিস বড় সাইজের চিকেন, যেটা ছিল বেশ সফট, আর তার সাথে একটা বড় সাইজের আলু ছিল, আর একটা চাটনি দেওয়া হয়েছিল। সব মিলিয়ে প্রাইস নিয়েছিল 210 টাকা। এই ছিল আমার শপিং সহ পুরো খাওয়া দাওয়ার vlog. তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো নেক্সট আমি কোথায় biriyani বা অন্যান্য খাবার ট্রাই করবো। Thanks for watching.